শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো একটা নতুন দিনের সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো, মা সকালবেলায় আজকে এখন তো মোটামুটি বেলা 9টা বেজে গেছে, আজকে বেলা হয়ে গেছে। তো মা সকালবেলায় ব্রেকফাস্টে কী বানাচ্ছে, কি করছে সব কিছু দেখবো। তো চলো নিচে যাই। এই যে মা এখানে সবজি রান্না করছে মনে হচ্ছে, দেখি। হ্যাঁ তাই তো। তো চলো নিচে যাই, দেখি মা কি করছে।
ওষুধটা খেয়ে নে, দাঁড়ান দিলাম তো।
হ্যাঁ না ওষুধ খাওয়ায়নি,
ওষুধ খেয়েছিস? তা কখন খাবি? 9:30 বাজতে গেল।
9:30 বেজে গেল তো, তাই তো। এটা কিসের সবজি করছো?
আলুর তরকারি, আলু,
হ্যাঁ আলু, ও আলু বাটি চচ্চড়ি বানাবো নাকি? এটা কি দিল, লবণ নাকি?
লবণ,
ও লবণ দিলা, এই যে হলুদ দিচ্ছ নাকি? এটা কি দিলা?
হলুদ।
ও তো দেরি হবে তো, এখন তো কেবল বসালা, তাই না?
ওষুধটা খেয়ে নে।
তাহলে আমি ওষুধটা খেয়ে, হ্যাঁ ঠিক আছে। এই যে বেলা হয়ে গেছে, বেলার সঙ্গী এই যে, বুঝলে, খালি পেটে তো ওষুধ খাওয়া যাবে না, তো একটা বিস্কুট নিয়ে নি। এখনো হয়নি গো? ও জল দিয়ে দিছো না?
হুম, বলতে চায় না আলুগুলো,
বলতে চায় না তাই।
ক্যাশরা।
এখনকার আলু ভালো আছে নাকি?
তাড়াতাড়ি বলবে তো, আর জিরি জিরি করে কেটেছি।
তো এটা ফুটলেই হয়ে যাবে জানি।
হুম, না, একটুখানি দিয়েছি, একটু দুই চার দানা।
চিনি দিছো নাকি? মিষ্টি তা তো বলবাই তুমি, তাও দিবা তুমি। এই যে এখন সবজি হচ্ছে,
সাথে খাবি, তেল নাই, জল নাই, মশলা নাই,
এবারে মিষ্টিতে।
লঙ্কা আর কাঁচা লঙ্কা আর লবণ হলুদ দিয়ে সেদ্ধ, আর দুই চার দানা চিনি।
সকালবেলায় ব্রেকফাস্টে মুড়ি আর এই যে মার হাতে তৈরি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে বাটি চচ্চড়ি আলু।
একটু তো
হ্যাঁ আর নাকি? না না আর নেবো না, এত তুলো, আটো তুলো, এত খাবে কে? তুলো, আরো তুলো, আরো তুলো, ব্যাস এটুকুই থাক। তুমি কি খাবা?
এই খাবো, আর কি খাবো?
মুড়ি তো খেয়ে নাও।
হুম,
ওষুধ খেয়েছো?
ওষুধ খাবো খালি পেটে?
তো খালি পেটে কি আছে, একটা বিস্কুট খেয়ে খেয়ে নিবা। এই দেখো, দারুণ লাগে বাটি চচ্চড়ি, দারুণ করেছে মা, দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে। আসলে গরম গরম যে কোনো সবজি খেতে ভালো লাগে। তাছাড়া সকালবেলায় ঠান্ডার দিন, এখন তো হালকা হালকা শীত পড়ে গেছে, এই গরম সবজি রুটি মুড়ি দারুণ লাগবে। তো আজকেও ভালো লাগছে নিরামিষ বাটি চচ্চড়ি। তো তোমরা সকালবেলায় কে কী দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।